পাকিস্তানের প্রেতাত্মা।
না করে সুযোগ থাকতে আজকে এটা নিয়ে বসেন, আমাদের সাথে বসার দরকার নাই।
সতেরো বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসন, অত্যাচার, গুম, খুন, হত্যা, আয়নাঘর, গ্রেফতারের মধ্যেও যাদেরকে পাকিস্তানের দালাল বলা হতো তারা কেউ পাকিস্তানে যায় নাই।
টিকিটের দাম হবে না, আমরা আমাদের এই দাবি নিয়ে ঘোষণা আসবো আমরা, প্রয়োজনে প্রতিদিন আসবো, যতদিন
অথচ আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে পালিয়ে প্রমাণ করেছে তারা ছিল ভারতের দালাল, বাংলাদেশের মানুষ নয়।
পাশে আমরা
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, সেই ভারতের বড় বড় দালালেরা এই মুহূর্তে ভারতে অবস্থান করে বাংলাদেশকে আবারও অশান্ত করার জন্য কর্মসূচি ঘোষণা করছে।
এই সমাবেশ, আজকের এই মিছিল, আজকে আমাদের এই উপস্থিতি আপনারা
আর ওই যে ভারতের ছোট ছোট কিছু দালাল আছে, তারা বাংলাদেশের বিভিন্ন গর্ত থেকে মাথা উঁকি দেওয়ার চেষ্টা করছে, লিফলেট নাকি বিতরণ করছে।
নিয়ে আপনারা বোঝার চেষ্টা করুন, আপনারা আপনারা আজকে যারা মিডিয়া
সেই লিফলেট আমি সূর্যের আলোতে তাদেরকে বিতরণ করতে দেখি না।
আমাদের হয়, আপনারা প্রত্যেকে এটার সাথে জড়িত।
তারা ভোট যেমন রাতের অন্ধকারে দেয়, একটা দুইটা লিফলেটও তারা রাতের অন্ধকারে বিলিয়ে ছবি তুলে ফটো সেশন করে।
আপনার দাদা মারা যাবে, দাদা দেওয়ার জন্য আমাদের অথচ আপনার চাচাকে আপনার
এটা হচ্ছে তাদের আন্দোলন এবং সংগ্রাম।
কেন লাগবে সেটা তো আপনারা করতে পারতেছেন।
আওয়ামী লীগ নিজেও জানে না তারা ভারতের দালালি করতে করতে কখন আওয়ামী লীগ থেকে ফটো সেশন লীগে পরিণত হয়েছে।
আমরা গত
আজকাল একটা দুইটা লিফলেট হাতে নিয়ে মুখে নেকাব করে, পুরুষ মানুষ বোরখা পরে আওয়ামী লীগের স্লোগান দেয়, আর একটা দুটা ছবি তুলে সেটা ফেসবুকে দিতে চায়।
আপনি কেন পাচ্ছেন না?
এটা হচ্ছে আন্দোলন। আপনাদের মনে থাকার কথা, এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তাদের বড় বড় নেতারা, ভারতের দালালেরা, ওবায়দুল কাদের সাহেবেরা বারবার হাসি ঠাট্টা তামাশার মধ্যে বলতো, কোথায় বিএনপির আন্দোলন, কোথায় জামাতের আন্দোলন?